কোনো কোনো সময় পরিস্থিতি এমন হয় যে একজন একা পুরো একটি পশু জবাই করতে পারছে না, কোরবানি করতে পারছে না। এজন্য শরীয়তের মধ্যে আমাদেরকে আরো একটি সুযোগ দেওয়া হয়েছে যে আমরা একসাথে 7 জন একটি পশুতে অংশ নিতে পারব, এবং সেই পশুটি হতে হবে হয় গাভী আর না হয় উট। এ মর্মে সহিহ মুসলিমে বর্ণিত জাবের রাদিয়াল্লাহু আনহু বলেন, নাহারনা মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম আল হুদাইবিয়া আল বাদানাতা আন সাবআ ওয়াল বাকারাতা আন সাবআ। হুদাইবিয়ার বছর আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কুরবানি করলাম এবং সেই কুরবানিতে আমরা 7 জন উটে অংশ নিয়েছিলাম এবং 7 জন গাভীতে অংশ নিয়েছিলাম। অনেক মানুষ হতে পারে যে কোরবানির সময়ের প্রতি লক্ষ্য রাখে না, সেজন্য শরীয়তে সাবধান করা হয়েছে যে কোরবানির পশু যেন জবাই করা হয় সালাতের পর, ঈদের সালাতের পর। ঈদের সালাতের পূর্বে যদি কেউ কোরবানির পশু জবাই করে ফেলে তাহলে সেই কোরবানি কোরবানি হিসেবে পরিগণিত হবে না। এ বিষয়ে সহিহ বুখারী ও মুসলিমে বর্ণিত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান যাবাহা ক্বাবলা আস-সালাহ ফাইন্নামা যাবাহা লিনাফসিহি। যে ব্যক্তি সালাতের পূর্বেই জবাই করলো সে আসলে নিজের জন্য জবাই করেছে। ওয়ামান যাবাহা বা'দা আস-সালাহ ফাকাদ তাম্মা নুসুকুহু ওয়া আসাবা সুন্নাতাল মুসলিমিন। এবং যে ব্যক্তি সালাতের পর জবাই করলো সে মুসলিমদের পথের পথিক হলো, সঠিক পথে এবং সঠিক পদ্ধতিতে জবাই করলো এবং তার এই ইবাদত পূর্ণ হলো। তাই সালাতের পরে নয়, পূর্বে নয়, বরং সালাতের পরে কোরবানির পশু জবাই করতে হবে। যেহেতু হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতের কথা উল্লেখ করেছেন, তাই সালাতের পরেই কোরবানি করা যথেষ্ট এবং সহি হবে ইনশাআল্লাহ। যদি কেউ সালাতের পরেই কোরবানি করে ফেলে, এখনো ইমাম কোরবানি করেননি, তবুও এই হাদিস অনুযায়ী সেটি সঠিক হবে ইনশাআল্লাহ।